আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসে মোর চোখ হাসে মোর টক বগিয়ে খুন হাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে আজকে আমার রুদ্ধ প্রাণের পল্ললে বান ডেকে ওই জাগল জোয়ার দুয়ার ভাঙা করললে আসলো হাসি আসলো কাঁদন মুক্তি এলো আসলো বাঁধন মুখ ফুটে আজ বুক ফাটে মোর তিক্ত সুখের সুখ আসে ওই রিক্ত বুকের দুঃখ আসে আজ সৃষ্টি সুখের উল্লাসে আসলো উদাস সসল হুতাস সৃষ্টি ছাড়া বুক ফাটা শ্বাস ফুল্ল সাগর দুর্ল আকাশ ছুটল বাতাস গগন ফেটে চক্র চোটে পিনাক পানির শুল আসে ওই ধূমকে আর উল্কাতে তাই সৃষ্টিটাকে উল্টাতে আজ তাই দেখি আর বক্ষে আমার লক্ষ্য বাগের ফুল হাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে আজ হাসলো আগুন সসল ফাগুন মদন মারে খুন মাখাতুন পলাশ অশোক শিমুল ঘায়েল ফাগ লাগে ওই দিক বাসে গো দিক বালিকার আজ রঙন এলো রক্ত প্রাণের অঙ্গনে মর চারপাশে আজ সৃষ্টি সুখের উল্লাসে আজ কপট কোপের তনু ধরি ওই আসলো যত সুন্দরী কারুক পায়ে বুক ডালা খুন কেউ বা আগুন কেউ মানে নি চোখের জলে বুক ভাসে তাদের প্রাণের বুক ফাটে তাও মুখ ফাটে না বাণীর বিনা মোর পাশে ওই তাদের কথা শোনাই তাদের আমার চোখে জল আসে আজ সৃষ্টি সুখের উল্লাসে আজ আসলো উষা সন্ধ্যা দুপুর আসলো নিকট আসলো সুদূর আসলো বাধা বন্ধ হারা ছন্দ মাতন পাগলা গাজন উচ্ছ্বাসে ওই আসলো আশীল শিউলে শিথিল হাসল শিশিল দুবঘাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে আজ জাগলো সাগর হাসল মরু কাঁপলো ভুধর কানন তরু বিশ্ব ডুবান আসলো তুফান উসলে উজান ভৈরবীদের গান ভাসে মোর ডাইনে শিশু সদ্যজাত জয়ার মরা বাম পাশে মন ছুটছে গোয়াজ বল্লাহারা অশ্ব যেন পাগলাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে আজ সৃষ্টি সুখের উল্ল